এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা এবার তলব অযোগ্য চাকরি প্রার্থীদের, তলব সিবিআই এর। চল্লিশ জনকে নিজাম প্যালেসে হাজিরার নির্দেশ। চলতি সপ্তাহেই হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায়। এবার অযোগ্য যারা চাকরিহারা হয়েছিলেন, আদালতের নির্দেশে, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি আপাতত বহাল রয়েছে, তাদের তলব চলতি সপ্তাহেই তলব করা হয়েছে চল্লিশ জনকে। দু হাজার চাকরি প্রাপককে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। টাকার বিনিময়ে চাকরির কথা স্বীকার চাকরি প্রাপকদের, এমনটাই সূত্র মারফত খবর। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় এবার তলব আরো চল্লিশ জনকে, যারা অযোগ্য চাকরি করেছেন, চাকরিচ্যুত হয়েছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ ষোলোই জুলাই পর্যন্ত। যোগ্য অযোগ্য নির্ণয় করতে, চিহ্নিত করার ক্ষেত্রে সিবিআই তদন্ত প্রক্রিয়া চলছে। এবার চল্লিশ জনকে তলব করা হলো নিজাম প্যালেসে। দু সপ্তাহের মধ্যে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের হাইকোর্টের নির্দেশের ওপর চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা। ষোলোই জুলাই পর্যন্ত মামলা অন্তর্বর্তী স্থগিতাদেশ, সুপ্রিম কোর্টের চাকরি বজায় থাকছে যোগ্য অযোগ্য প্রত্যেকেরই। তবে এই মামলায় সিবিআই তদন্ত প্রক্রিয়া অব্যাহত। সিবিআই আবার আরও চল্লিশ জনকে তলব করেছে, চলতি সপ্তাহে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে।